Hello friends, welcome to our channel News World bengali. শুরু হয়েছে শ্রাবণ মাস, অর্থাৎ ভগবান শিবের মাস। আর ভগবান শিবের প্রিয় সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার ভগবান শিবের ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাসেই ভগবান শিবের দর্শনের জন্য প্রত্যেক বছরের মতো এবছরও শুরু হলো অমরনাথ যাত্রা। অমরনাথ গুহা হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান, যা হিমালয় পর্বতমালার জম্মু কাশ্মীর অঞ্চলে অবস্থিত। বিশ্বাস করা হয় যে কোনো ভক্ত যদি এই পবিত্র গুহায় গঠিত বরফের শিবলিঙ্গকে সত্যিকারের হৃদয়ে দর্শন করে, তবে তিনি মোক্ষ লাভ করেন। পুরাণে কথিত আছে, কাশীর লিঙ্গ দর্শন ও পূজার চেয়ে বাবা অমরনাথের দর্শন করলে 10 গুণ বেশি পুণ্য, প্রয়াগের চেয়ে 100 গুণ বেশি এবং নৈমিষারণ্যের তীর্থযাত্রার চেয়ে 1000 গুণ বেশি পুণ্য লাভ হয়। প্রচলিত আছে, মহাভারতের সময়কাল থেকে নাকি এই অমরনাথ যাত্রা চলে আসছে। বুদ্ধযুগেও এই পথে ভ্রমণের প্রমাণ পাওয়া যায়। এমনকি কলহনের রাজতরঙ্গিনীতেও উল্লেখ আছে, কাশ্মীরের রাজা সামদিমত শিবের ভক্ত ছিলেন এবং তিনি পহেলগামের বনে অবস্থিত বরফের শিবলিঙ্গের পূজা করতে যেতেন। এর থেকে বোঝা যায় এই যাত্রার প্রাচীন ঐতিহ্য। তাছাড়া ইংরেজ লেখক লরেন্স তার ভ্যালি অফ কাশ্মীর বইতে লিখেছেন যে পূর্বে কাশ্মীরি ব্রাহ্মণরা অমরনাথে তীর্থযাত্রার ব্যবস্থা করতেন। আরও অনেক প্রমাণ পাওয়া যায় যুগ যুগ ধরে চলা এই বিখ্যাত অমরনাথ যাত্রার। 1898 সালের 8ই আগস্ট স্বামী বিবেকানন্দও অমরনাথ গুহা পরিদর্শন করেন এবং উল্লেখ করেন, আমি ভেবেছিলাম শিবলিঙ্গটি স্বয়ং শিব। এর আগে কোনো ধর্মীয় স্থান আমি এত উপভোগ করিনি। এই যুগ যুগ ধরে চলে আসা এই তীর্থযাত্রা হিন্দুদের কাছে ধার্মিক বিশ্বাস, তপস্যা ও মুক্তির আকাঙ্ক্ষার সাথে জড়িত। প্রতি বছর তাই বহু মানুষ এই যাত্রায় যোগদান করে। তবে অমরনাথ গুহায় পৌঁছানো এত সহজ নয়। যাত্রাপথ অত্যন্ত দুর্গম ও আবহাওয়া কঠোর। তবুও ভক্তদের অটল ভক্তি এই সমস্ত অসুবিধা অতিক্রম করে। শ্রীনগর থেকে প্রায় 145 কিলোমিটার দূরে হিমালয় পর্বতমালায় অবস্থিত অমরনাথ গুহা। সমুদ্রপৃষ্ঠ থেকে 3978 মিটার উচ্চতায় অবস্থিত এই গুহাটি 150 ফুট উঁচু এবং প্রায় 90 ফুট লম্বা। অমরনাথ যাত্রার যাওয়ার দুটি পথ রয়েছে। একটি পহেলগাম দিয়ে যায় এবং অন্যটি সোনামার্গ বালতাল দিয়ে যায়। অর্থাৎ দেশের যে কোনো এলাকা থেকে প্রথমে পহেলগাম বা বালতালে পৌঁছতে হয়, এরপরে যাত্রা পায়ে হেঁটে করা হয়।
পহেলগাম দিয়ে যাওয়ার রাস্তাটা একটু বেশি, কিন্তু বালতাল দিয়ে যাওয়ার রাস্তাটা কম হলেও বেশ কঠিন। যাই হোক না কেন, ভক্তরা দুটি রাস্তাই বেছে নেয় অমরনাথ যাত্রার জন্য। অমরনাথ গুহার শিবলিঙ্গকে অমরেশ্বর বলা হয়, তবে অনেকে এটিকে বাবা বরফানিও বলে। এখানে তীর্থযাত্রা জুলাই মাসে শুরু হয় এবং আবহাওয়া ভালো থাকলে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত চলে। হিন্দু পঞ্জিকা অনুসারে তীর্থযাত্রা আষাঢ় পূর্ণিমা থেকে শুরু হয়ে পুরো শ্রাবণ মাস জুড়ে চলে। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শিব প্রথম এই গুহায় এসেছিলেন, তাই সেই দিনটিতে অমরনাথ তীর্থযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। রাখি বন্ধনের পূর্ণিমার দিনে গুহার তৈরি বরফের শিবলিঙ্গের কাছে ছড়ি মোবারক স্থাপন করা হয়। অমরনাথ শ্রাইন বোর্ডের তথ্য অনুসারে এই বছর অমরনাথ যাত্রা 3 জুলাই থেকে শুরু হবে এবং শেষ হবে 9ই আগস্টে। প্রায় 37 দিন ধরে এই পবিত্র যাত্রাতে চলবে ভক্তদের আনাগোনা। এই যাত্রার রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে 15ই মার্চ থেকে। অমরনাথের রহস্য বলতে গেলে প্রথমে বলতে হবে এই গুহার শিবলিঙ্গের কথা। গুহার পরিধি প্রায় 150 ফুট এবং ওপর থেকে বিভিন্ন স্থানে বরফে জলের ফোঁটা পড়তে থাকে। মাঝখানে একটি জায়গা আছে যেখানে বরফের ফোঁটা থেকে 10 ফুট লম্বা একটি শিবলিঙ্গ তৈরি হয়। আশ্চর্যের বিষয় হলো এই শিবলিঙ্গটি কঠিন বরফ দিয়ে তৈরি। প্রথমে গুহার মাঝখানে বরফের একটি বুদবুদ তৈরি হয়। এটি 15 দিন ধরে একটু একটু করে বাড়তে থাকে এবং 2 গজেরও বেশি উঁচু হয়। চাঁদের ক্ষয় হওয়ার সাথে সাথে এটিও কমতে শুরু করে এবং যখন চাঁদ অদৃশ্য হয়ে যায় তখন শিবলিঙ্গও অদৃশ্য হয়ে যায়। চাঁদের পর্যায়ক্রমে বরফলিঙ্গ বৃদ্ধি পায় এবং তার সাথে হ্রাস পায় ও অদৃশ্য হয়ে যায়। চাঁদকে শিবের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, অমরাবতী নদীর পথে এগিয়ে যাওয়ার সময় অমরনাথ গুহার মতো আরও অনেক ছোট ছোট গুহা দেখতে পাওয়া যায়। সেগুলি সব তুষারে ঢাকা এবং ছাদ থেকে ফোঁটা ফোঁটা জলও পড়ে, কিন্তু সেখানে কোনো শিবলিঙ্গ তৈরি হয় না। বিজ্ঞানীদের মতে এই শিবলিঙ্গ যে প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়েছে তা বিজ্ঞানের বিপরীত। তবে এই গুহাটি কেবল তুষার শিবলিঙ্গ তৈরি হওয়ার কারণে গুরুত্বপূর্ণ নয়। এই গুহাটি আরও গুরুত্বপূর্ণ কারণ এই গুহায় ভগবান শিব তার স্ত্রী দেবী পার্বতীকে অমরত্বের মন্ত্র বলেছিলেন এবং তিনি বহু বছর ধরে এখানে অবস্থান করেছিলেন এবং তপস্যাও করেছিলেন। তাই এটি শিবের 5টি পবিত্র স্থানের মধ্যে একটি প্রধান ও পবিত্র স্থান। শাস্ত্র অনুসারে এই গুহাতেই ভগবান শিব দেবী পার্বতীকে অমরত্বের রহস্য বলেছিলেন। দেবী পার্বতীর সাথে শুক এবং দুটি পায়রাও এই রহস্য শুনেছিলেন। এই শুক পরে শুকদেব ঋষি হিসেবে অমর হয়ে ওঠেন। এমনকি আজও অনেক ভক্ত গুহায় একজোড়া পায়রাও দেখতে পান, যাদের অমর পাখি হিসেবে বিবেচনা করা হয়। ভগবান শিব যখন পার্বতীকে অমর কথা শোনাতে যাচ্ছিলেন তখন তিনি অনন্তনাগের ছোট ছোট অনন্তনাগ, চন্দনওয়াড়িতে কপাল থেকে চন্দন কাঠ, ফ্লি টপে অন্যান্য মাছি এবং শেষনাগ নামক স্থানে গলা থেকে শেষনাগ রেখেছিলেন। অমরনাথ যাত্রার সময় এই সমস্ত স্থান এখনও পথে দৃশ্যমান। এই গুহার পৌরাণিক ইতিহাস ও ঐতিহ্যপূর্ণ। পৌরাণিক কাহিনী অনুসারে কাশ্মীর উপত্যকা ছিল রাজা দশ ঋষি কশ্যপ ও তাদের পুত্রদের আবাসস্থল। একটি পৌরাণিক বিশ্বাস আছে যে একসময় কাশ্মীর উপত্যকা জলে ডুবেছিল। এটি একটি বড় হ্রদের রূপ ধারণ করেছিল। তারপর ঋষি কশ্যপ অনেক নদী ও ছোট জলের উৎসের মধ্য দিয়ে এই জল নিষ্কাশন করেছিলেন। একই সময়ে ভৃগু ঋষি পবিত্র হিমালয় পর্বতমালায় ভ্রমণের সময় সেখান দিয়ে যান। তারপর যখন জলস্তর কমে যায় তখন ভৃগু ঋষি প্রথম অমরনাথের পবিত্র গুহা এবং হিমালয় পর্বতমালায় অবস্থিত বরফের শিবলিঙ্গ দেখতে পান। বিশ্বাস করা হয় যে তখন থেকে এই স্থানটি শিব পূজা এবং তীর্থযাত্রার প্রধান তীর্থস্থান হয়ে উঠেছে, কারণ ভগবান শিব এখানে তপস্যা করেছিলেন। যাই হোক না কেন, প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তরা বাবা অমরনাথের দর্শনের জন্য অমরনাথের মতো কঠিন ও চ্যালেঞ্জিং যাত্রায় বেরিয়ে পড়েন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তথ্য অনুসারে এই বছর প্রায় 6 লক্ষ ভক্তরা অমরনাথ যাত্রায় অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে প্রায় 1,40,000 ভক্ত অমরনাথ দর্শনেও অংশগ্রহণ করে ফেলেছেন। এই বছর এই যাত্রা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ভারত সরকার শুরু করেছে অপারেশন শিবা। আমরা সবাই কিছুদিন আগে পেহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসবাদী হামলার কথা শুনেছিলাম। তাই এই বছর অমরনাথ যাত্রায় অংশগ্রহণ করা ভক্তরা যাতে কোনো সন্ত্রাসবাদী হামলার শিকার না হয় তার জন্যই শুরু হয়েছে অপারেশন শিবা। এই অপারেশনের মাধ্যমে প্রায় ৮,৫০০ আর্মি পার্সোনাল মোতায়েন করা হয়েছে। তাছাড়া CRPF, BSF, Jammu and Kashmir police, intelligence bureau, national disaster response force, air force সবার সহযোগিতাও আছে। গত বছরগুলিতে ঘটে যাওয়া তীর্থযাত্রীদের এবং এই বছর পেহেলগামে ঘটে যাওয়া ট্যুরিস্টদের ওপর আতঙ্কবাদী হামলার কথা মাথায় রেখেই এই অপারেশন শিবা শুরু করেছে সরকার। বালতাল রুট যেটি প্রায় ১৪ কিলোমিটার এবং পেহেলগাম রুট যেটি প্রায় ৪৩ কিলোমিটার, এই দুটি রাস্তায় সৈন্য মোতায়েন করা হয়েছে। এছাড়া বালতাল ও নুয়ান বেস ক্যাম্প থেকে পবিত্র গুহার কাছাকাছি অঞ্চল, এন্ট্রি পয়েন্টস এবং গ্রাম্য প্রবেশদ্বারগুলিতেও সুরক্ষার ব্যবস্থা আছে। শুধুমাত্র সৈন্য মোতায়েনই নয়, শ্রদ্ধালুদের সুরক্ষিত রাখতে বিভিন্ন টেকনোলজি সিস্টেমের ব্যবস্থাও করা হয়েছে। এর মধ্যে প্রায় ৫০টি অ্যান্টি ড্রোন ইউনিটের ব্যবস্থা হয়েছে।
কোনোভাবে শত্রুপক্ষের ড্রোন দিয়ে হামলা করলে তার থেকে সুরক্ষার জন্য নেট গানস, আরপিএফ জ্যামার্স এবং এআই পাওয়ার্ড ট্র্যাকিং সিস্টেমেরও ব্যবস্থা রয়েছে। তাছাড়া ইলেকট্রিক সার্ভেলেন্সের মাধ্যমে রুট ও বেস ক্যাম্পগুলিতে নজর রাখার ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, অপারেশন শিবায়ের মাধ্যমে হেলথ এবং ডিজাস্টার ম্যানেজমেন্টেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উঁচু জায়গাগুলিতে প্রায় 9টি মেডিকেল হেল্প পোস্ট, পুরো ট্র্যাক বরাবর প্রায় 26টি অক্সিজেন বুথও রয়েছে। এছাড়া রয়েছে বালতাল বেস ক্যাম্পে 100 বেডের একটি টেম্পোরারি হাসপাতাল এবং 150-এরও বেশি ডাক্তার, দুটি অ্যাডভান্স ড্রেসিং স্টেশন যেখানে দরকারে সার্জারিও করা যেতে পারে। এমনকি 2 লক্ষ লিটারের মতো অক্সিজেন সাপ্লাইয়েরও ব্যবস্থা করা হয়েছে। আর্মির ইঞ্জিনিয়াররা যাত্রাপথে যেখানে ভূমিধসের সম্ভাবনা রয়েছে সেখানে সুরক্ষার জন্য কিছু টেম্পোরারি ব্রিজ এবং রাস্তাকে চওড়া করার ব্যবস্থা করেছেন। এমনকি এমার্জেন্সি তাঁবুও বানানো হয়েছে, যেখানে অনেকে প্রায় 25,000 তীর্থযাত্রীদের জন্য রেশন, জল এবং আশ্রয় প্রদান করা হবে। তাছাড়া জরুরি অবস্থা সামাল দেওয়ার জন্য ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার রয়েছে। সেতু, রেলপথ এবং দুর্যোগ মোকাবিলার জন্য ইঞ্জিনিয়ার টাস্ক ফোর্সও মোতায়েন করা হয়েছে। নিয়মিত অভিযানে এবং যাত্রাপথ ও পবিত্র গুহার সরাসরি পর্যবেক্ষণে মানববিহীন বিমান যান ইউএভি মোতায়েন করা হয়েছে। অ্যাকচুয়ালি পেহেলগামে হিন্দু ট্যুরিস্টদের হামলার প্রতিবাদে ভারত যে অপারেশন সিন্দুর লঞ্চ করেছিল, তাতে পাকিস্তানি টেরোরিস্ট মারা গিয়েছিল অনেকে। তাই পাকিস্তান যাতে বদলা নেওয়ার জন্য অমরনাথ শ্রদ্ধালুদের ওপর পুনরায় হামলা না করতে পারে, তার জন্যই সুরক্ষা কবচ হিসেবে অপারেশন শিবা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি অ্যাকশন ভারত সরকারের। সুতরাং আমরা এই বছর যাতে অমরনাথ যাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার আশা রাখতে পারি। Thank you friends for visiting our channel. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থেকো।